এটা কি বুঝালো? এটা কি? এটা তো আমি বুঝবো সবই গল্প শোনার পর, সবই গল্প না শুনে তোমরা কি বুঝবা? তোমরা তো কষ্ট করে সকালে ক্যামেরা নিয়ে আসছো কেন? ভিউ না থাকলে এটা বেশি তো খাচ্ছ, ভিউ না থাকলে আসতা আসতে কোমর ঘুরে চলে যেত, ধর মেয়ে জায়েদ বুয়া যাও। তো অন্য নায়ক তো দেখি ছাড়লে তোমরা যাও না, কারণ ভিউ নাই। তো এখন জায়েদের একটা ব্র্যান্ড ভ্যালু দাঁড়ায় গেছে বিদেশে। কেন তোমাকে তিন লক্ষ চার লক্ষ টাকা দিয়ে বিজনেস ক্লাস করে নেবে? ওরা ঠিকছে। শাবনূরের মতো অভিনেত্রী জন্মায়নি আর জন্মাবেও না। তিনি নতুন করে যদি আসেন সিনেমায় মানুষের অনেক কিছু শেখার হবে, দর্শক শাবনূরকে দেখবে, আমরা সেই স্বপ্নের নায়িকাকে দেখবো আবার পর্দায়। অনেক ভালো দিক, আমি welcome জানাই। কেন যাবো না? কলিগ মানুষ দেখলে যাবো না, এটা কোনো কথা? অবশ্যই যাবো। আমার স্বপ্নের নায়িকা, তিনটা সিনেমা করেছি, শাবনূরের মতো অভিনেত্রী জন্মায়নি আর জন্মাবেও না। তিনি নতুন করে যদি আসেন সিনেমায় মানুষের অনেক কিছু শেখার হবে, দর্শক শাবনূরকে দেখবে, আমরা সেই স্বপ্নের নায়িকাকে দেখবো আবার পর্দায়। অনেক ভালো দিক, আমি welcome জানাই, আমি সাধুবাদ জানাই শাবনূরে ফিরে আসে। শিল্প নির্বাচন যে কোনো মানুষের গণতান্ত্রিক অধিকার, দাঁড়াতেই পারে। যেহেতু আমি নৌকার সাপোর্ট করি, আমি আওয়ামী লীগের একটা পদে আছি, আমি নৌকার বিরুদ্ধে প্রচারণায় যেতে পারি না ওপেন, বাট আমি শিল্পী হিসাবে তার প্রতি শুভকামনা, ভালোবাসা আছে, তিনি জয়লাভ করুক সেই প্রত্যাশা দোয়া করি। বলেই তো দিলাম যে আমার সোনার চর সেন্সরে যাচ্ছে, অন্যরকম গল্পের ছবি, বাহাদুরি রেডি, তারপরে লিপস্টিক রেডি, এই নির্বাচনের পরপর রিলিজ হয়ে যাবে দেখবা ইনশাআল্লাহ একটা পর। আর নতুন দুই তিনটা সিনেমার কাজ অলরেডি ফাইনাল হয়ে আছে, ফেব্রুয়ারি নাগাদ শুটিং শুরু করবো ইনশাআল্লাহ। তারা ভাই এখানে অ্যাভয়েড করার কি আছে? এরা তো একই প্যানেলের লোক, সব অবৈধ প্যানেলের লোক। আমাকে যদি সম্মান দিয়ে কেউ ফোন না করে না ডাকে, আমি যাবো কেন? কারণ জননেত্রী শেখ হাসিনা যাদেরকে নৌকা দিয়েছেন সবার পক্ষে আমি। জননেত্রী নৌকা মানে জননেত্রী শেখ হাসিনা, তার জন্য সব জায়গায় কাজ করতে রাজি আছি। সেটা আমার তো তিনশো আসনেই যাওয়া সম্ভব না, বাট একজন মানুষকে ডাকতে হবে। আর রিয়াজ ভাই, মিপুর, এরা তো সব একই একই। এরা আমার অন্য শিল্পীদেরকে কাউকে পাইছেন? আমাকে বাদ দেন, কোন শিল্পী গেছে সিনিয়র যারা সত্যিকার আওয়ামী লীগ করে? আপনার রুবেল ভাইকে দেখেন, অরুণা বিশ্বাস, রোজিনা আপা কই? এরাই তো শিল্পী, কই? তোমরা তো কষ্ট করে সকালে ক্যামেরা নিয়ে আসছো কেন? ভিউ না থাকলে এটা বেশি তো খাচ্ছ, ভিউ না থাকলে আসতা, আসতে কোমর ঘুরে চলে যেত, ধর মেয়ে জায়েদ বুয়া যাও। তো অন্য নায়ক তো দেখি ছাড়লে তোমরা যাও না, কারণ ভিউ নাই। তো এখন জায়েদের একটা ব্র্যান্ড ভ্যালু দাঁড়ায় গেছে বিদেশে। কেন তোমাকে তিন লক্ষ চার লক্ষ টাকা দিয়ে বিজনেস ক্লাস করে নেবে? ওরা ঠিকছে, মানুষ দেখতে আসে, পুরো হল হাউসফুল দেখছো না? দশজন বসা দেখছো মালয়েশিয়া, দুবাইতে কি দেখছো? তো মানুষের খালি পর্দায় ছবি করে বেড়ালাম, কেউ ডাকলো না, লাভ কি? তোমার সমস্ত জায়গায় অলরাউন্ডার হতে হবে। তোমার ফিতে কাটা বলো, ব্র্যান্ড ভ্যালু বলো। এই মালয়েশিয়া বসে তিনটে ব্র্যান্ড ছাড়ছি আমি, কাজ করিনি, আমার সাথে টাকায় বনিবনা ধরেনি। তো তোমার যখন অবস্থান দাঁড়ায় যাবে, তোমাকে ব্র্যান্ড ভ্যালু দাঁড়ায় যাবে, তোমাকে তো শুধু তো মেয়েরাই শুধু কাটতো আগে দেখতাম, আমি আসার পরে না শুরু হয়েছে ছেলেদেরকে ডাকা। আগে তো শুধু ক্রিকেট প্লেয়াররাই কাটতো, এখন যে নেয় শুকুর করো যে বিদেশ থেকে আসার পরে শুধু খেলোয়াড়দের তো ক্যামেরা ধরতো, কয়টা বিদেশি নায়ক আসার পরে নায়ক নায়িকার ক্যামেরা ধরছে আমার জীবনে আমি দেখি নাই। এটা কি বুঝালো? এটা কি?
এটা তো আমি বুঝবো ছবি গল্প শোনার পরে, ছবি গল্প না শুনে তোমরা কি বুঝবো? আর ভাই, আমার সাথে একই স্ক্রিন শেয়ার না করলে ওনার সমস্যা কি? আমি ওনার সাথে একই ক্যামেরার সামনে একই সিনে দাঁড়াবো, এটা আমার এটা আমার নীরব প্রতিবাদ। আমি দাঁড়াবো না, আমি একই ফ্রেমে দাঁড়াবো না। ছবি তো উনি কবে শুটিং করে গেছে দুইটা ফ্রেমে, তা আমার কি যায়? ছবিটা কি ওনার? ছবিটা সরকারি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।